আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, যেটা বেবিদের কালেকশন। হ্যাঁ, এখন আমাদের মাঝে আছে জাহাঙ্গীর ভাই, বড় ভাই। তো জাহাঙ্গীর ভাই, আজকে কি প্রোডাক্ট নিয়ে দেখাতে যাচ্ছেন বাচ্চাদের?
আমরা এখন কিছু ওয়েস্টার্ন মাল নিয়ে আপনার ওয়েস্টার্ন প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা আজকে আমরা বাচ্চাদের কিছু লাক্সারি ওয়েস্টার্ন ড্রেসগুলো, যেগুলো আমাদের ঈদের, কোরবানি ঈদের জন্য বেস্ট একটি ড্রেস। গরমে আপনার এই গরমে ধামাকা একটি অফার দিতে যাচ্ছে Cute Baby. এখন ভাইয়া আমাদের যদি প্রোডাক্টটি আপনারা দেখাতেন।
হ্যাঁ, প্রোডাক্টগুলো দেখাচ্ছেন না, একটা একটা করে দেখেন না।
অবশ্যই, হ্যাঁ, একে একে করে আমাদের সব প্রোডাক্ট।
এটা হলো গারারার মধ্যে সিকোয়েন্সের কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো গারারের ভিতরে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা ঘাড়ার ভিতরে সিকোয়েন্স করা। আমি একটু কাছতে দেখাবো, এটা কিন্তু জারি সুতোর কাজ করা। এই গলায় যে আপনার এইটা পুরোটা কত সুন্দর করে দেখেন আপনারা, কত সুন্দর করে দেখতে পাচ্ছেন। আমি জানি না আমার ক্যামেরায় কি বোঝা যাচ্ছে। হ্যাঁ, আপনারা দেখুন পুরোটাই কিন্তু আপনার সিকোয়েন্স কাজ করা। আপনারা দেখুন পুরোটাই সিকোয়েন্স কাজ করা। আর এইটার যে এই ধামান পোষণের উপরে যে সুতোর কাজ করা, খুব দারুণ, খুব গর্জেস, খুব দারুণ। এখন আপনার এই যে দেখতে পাচ্ছেন এটা ঝরবে না, পড়বে না। হ্যাঁ, এটার যে ধামান পোষণটা, এখানেও কিন্তু কত সুন্দর জারি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটার সাথে কি কি আছে?
এটার সাথে ওড়না আছে, একটা সালোয়ার আছে গারারা।
হ্যাঁ, ওয়াও ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা পেয়ে যাবেন কত সুন্দর একটি ঘাড়ারা। এটা কিন্তু খুব সফট, তাই না ভাইয়া? এটা খুব সফট আপনারা দেখতে পাচ্ছেন।
হুম, সব।
আর এটা, এটা পেয়ে যাচ্ছেন দোপাট্টা।
এটা দোপাট্টা, ওড়না না।
হ্যাঁ, এই এটা আমি যদি আপনারা একটু সেট আপ করে দেখাই ভাইয়া, হ্যাঁ এক মিনিট, আমি যদি এটা একটু সেট আপ করে দেখাচ্ছি, এটা কত সুন্দর লাগবে ভিউটা। হ্যাঁ, একটু সেট আপ করে দেখিয়ে দেবো ভাইয়া। হ্যাঁ, কত সুন্দর লাগছে। এই যে দেখুন ভিউয়ার্স, এপাশে এটা কিন্তু যখন গাড়া দিয়ে পরবে আপনার বাচ্চা, রেডি করে পরবে, তখন কিন্তু খুব দারুণ লাগবে। ভাই নেক্সট কালেকশনে চলে যাব আমরা। নেক্সট হবে ব্ল্যাক। আচ্ছা ভাই এটা সাইজটা কি কি? সরি ভিউয়ার্স, হ্যাঁ ছয় বছর থেকে পনেরো বছর ভিউয়ার্স পেয়ে যাবেন আপনারা।
এটা হলো আপনার ছয় থেকে পনেরো বছর। হ্যাঁ, এটা প্রাইস হলো আপনার এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই ঘাড়ারা ড্রেসটি লাক্সারি। হ্যাঁ, আরেকটি প্রোডাক্ট দেখিয়ে দিব। ওয়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি জানি না আমার ক্যামেরায় কত সুন্দর লাগছে, এটা কিন্তু খুব সুন্দর লাগছে।
দেখেন,
এই দেখুন, এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর গলায় কাজ করা, এখানে আপনার কত সুন্দর কাজ করা। এটা কিন্তু একদম সফট জর্জেটের ভিতরে ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন আপনারা। এই নিচে যে ধামান পোষণটা, এটা কিন্তু খুব গর্জেস। হ্যাঁ, ছেটানো কাজ করা আছে মাঝখানে।
এটার সাথে সালোয়ার।
হ্যাঁ, এই যে সালোয়ারটা আমরা দেখিয়ে দিব, এটার সাথে যে সালোয়ারটা, এটাও ঘাড়ারা হবে ভাইয়া সালোয়ারটা নাকি?
হ্যাঁ, সালোয়ারটা গারারি হবে, এটার সাথে ওড়না আছে,
হ্যাঁ, এই যে ভিউয়ার্স, হ্যাঁ কত সুন্দর দেখতে পাচ্ছেন। এটার সাথে কিন্তু আপনার ওড়না পেয়ে যাবেন।
শিফনের ওড়না হবে।
আচ্ছা ভাই, এটার আপনার প্রাইসটা এবং কি কাপড়ের হচ্ছে এটা?
এটা আপনার জর্জেটের মধ্যে, এটা আপনার ছয় থেকে পনেরো বছর।
হ্যাঁ, ছয় বছরের থেকে পনেরো বছর পেয়ে যাচ্ছেন।
পনেরো বছর, হ্যাঁ।
হ্যাঁ,
এটা প্রাইস হলো আপনার বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিস ঘাড়ারাটাই। খুব সুন্দর, খুব লাক্সারি। আপনারা যদি নিতে চান আমাদের, আমরা পরে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এখন আমরা এই কালারটা চলে যাব। হ্যাঁ হ্যাঁ দেখুন ভিউয়ার্স, ওয়াও
এটার মধ্যে একটা কোটি আছে।
ওয়াও, হ্যাঁ, ও এটা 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 আবার থাকবে আপনার কোটিওয়ালা। হ্যাঁ, ওয়াও, বেশ দেখতে পাচ্ছেন। এটা যখন আপনারা সেট করে পরবেন, হ্যাঁ, এটা যখন এই যে আমি দেখিয়ে দিব, এটা একটা সেট সেট আছে, আমি ডলে একটা দেখিয়ে দিব আপনাদের সুযোগ সুবিধার জন্য। হ্যাঁ, ওয়াও, বেশ দেখতে পাচ্ছেন। এই যে আমি একটু কষ্ট করে এই যে দেখুন ভিউয়ার্স, এটা আরেকটি কালার, এটা কিন্তু খুব সুন্দর লাগবে। এই যে দেখুন, আমি ডলেরটি দেখিয়ে দিলাম। এটা কিন্তু খুব কয়েক কয়টা কালার হবে ভাই এটার ভিতরে?
এটা হলো আপনার দুইটা কালার।
এটার ভিতরে দুইটা কালার, যেই ডলেরটা দেখালাম এই একটা। ভাই এটাও কি ছয় বছরের থেকে?
না, এটা হলো আপনার তিন থেকে পনেরো বছরের,
হ্যাঁ, তিন বছরের থেকে পনেরো বছর।
পনেরো বছর কালার হবে দুইটা।
হ্যাঁ, এই যে দুইটা কালার, এই একটা কালার ভিউয়ার্স, এই যে একটা কালার, এই একটা কালার। আচ্ছা ভাই, এই মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এই প্রোডাক্টটি।
এটা প্রাইস হবে আপনার তেরোশো টাকা।
শুধুমাত্র বেবি কিউ Cute Baby দিচ্ছে আপনাদের এত কম প্রাইসে, এত লাক্সারির ভিতরে আপনার। এই যে আরেকটি ড্রেস দেখুন ভিউয়ার্স, ওয়াও, এই যে দেখুন, এটার পাশে কিন্তু একটি গোলাপ দেওয়া। হ্যাঁ, যারা বল প্রিন্টের ভিতরে খুঁজছেন বাচ্চাদের জন্য, হ্যাঁ, ওয়াও, ওই এটা কিন্তু ক্যাপও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
লেগিংস আছে,
এটা কিন্তু খুব সুন্দর দারুণ একটি ক্যাপ পেয়ে যাচ্ছেন আপনার এটার সাথে। ক্যাপেও কিন্তু আপনার ফুলের প্রিন্ট করা, কত সুন্দর। আর এটার ভাইয়া কি থ্রি পিস না টু পিস?
এটা হলো থ্রি পিস, ক্যাপ সহ থ্রি পিস।
আচ্ছা, ক্যাপ সহ, ক্যাপ সহ থ্রি পিস।
এটা
আচ্ছা,
এটা হলো চার থেকে দশ বছরের।
এটা চার থেকে দশ বছর বাচ্চারা পড়তে পারবে।
এটা প্রাইস হবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। ভাই এটার সেলোয়ারটা কি থাকবে?
এটা সালোয়ারটা আপনার লেগিংস।
লেগিংস। হ্যাঁ, এটা কিন্তু খুব সফট।
হ্যাঁ, লেগিংস।
ভিউয়ার্স, আপনারা যারা কাপড় চেনেন তারা বুঝতে পারবেন। আর আমাদের Cute Baby কিন্তু কোনো সময় খারাপ প্রোডাক্ট দিয়ে থাকে না।
আচ্ছা,
এখানে অনেকগুলো আমাদের দোকানে অনেক কালেকশন আছে, আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা যারা নিতে চাবেন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কয় বছর বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার ছয় থেকে পনেরো বছর, পনেরো বছর।
ছয় বছর থেকে পনেরো বছর ভিউয়ার্স আপনার পেয়ে যাবেন। এটা কিন্তু খুব সুন্দর গাউন টাইপের আপনার লাক্সারির ভিতরে।
এটা গাউন প্যাটার্ন,
এটা কিন্তু আপনার খুব আপনার এই যে দেখুন অনেক ঘের ভিউয়ার্স, এই যে আমি হাত দিয়ে ধরে রাখছি, আমি জানি না আমার ক্যামেরা কতটুকু আসছে, এটা কিন্তু খুব ঘের, খুব ঘের।
এরো এর সাথে লেগিংস দেওয়া আছে, টু পিস।
এটা, এটা কিন্তু টু পিস, এটার ভিতরে কিন্তু লেগিংস দেওয়া। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন।
এটা ছয় থেকে পনেরো বছরের।
এটাও কিন্তু ছয় বছর থেকে পনেরো বছর আপনার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু গলায় আপনার কত সুন্দর করে একটি আপনার টার্সেল দেওয়া, দেখতেই পাচ্ছেন।
হুম,
হ্যাঁ, আমরা নেক্সট কালেকশনে চলে যাবো ভাইয়া।
এটা প্রাইস হবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় এটা পেয়ে যাচ্ছেন আপনারা।
একটা হচ্ছে কোটি সিস্টেম,
আচ্ছা, এই যে আপনারা আরেকটা প্রোডাক্ট দেখেন, খুব সুন্দর। এটা কিন্তু আপনার এখন কি কোট কোটি গাউন নাকি ভাইয়া? এটা কোন শর্ট ওয়েস্ট, আচ্ছা আচ্ছা, ওয়েস্টার্ন টপসের ভিতরে।
এটা কোটি ওয়েস্টার্নের মধ্যে, টপসের মধ্যে। হ্যাঁ, এই যে কোটিটা সম্পূর্ণ আলাদা।
এই যে দেখুন, এটা যে কাজটা, হ্যাঁ, এই যে এটা কিন্তু কাজটা, এটা যে আপনারা ওয়াও, কোটিটা কি এক্সট্রা নাকি আলাদা?
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা।
হ্যাঁ, কোটিটা কিন্তু আপনার অন্যটার সাথেও কন্ট্রাস্ট করে পরতে পারবেন।
এটাও লেগিংস টাইপের।
এটাও কিন্তু আপনার লেগিংস স্টাইলের, এটাও টু পিস, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা ছয় বছর থেকে আপনার চোদ্দ বছর।
এটাও টু পিস। হ্যাঁ, এটা ছয় বছরের থেকে চোদ্দ বছর। হ্যাঁ, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটা, এই প্রোডাক্টটি।
এটা প্রাইস হলো আপনার এক হাজার টাকা।
আপনারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুতই আপনাদের আমাদের এই ভিডিওটি যারা পাবেন, এবং আমাদের স্টক কিন্তু খুব সীমিত। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আপনাদের এই ভিডিওটি যারা দেখবেন তারাই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। অথবা হ্যাঁ, ওয়াও ভিউয়ার্স, এটা, এটা কিন্তু আপনার একটা অন আর কি বাদুর কাটিং, তাই না ভাইয়া?
একটা আছে কোটির মধ্যে। হ্যাঁ, কাটু কাটু।
ওয়াও, এটাও কিন্তু আপনার এই যে গলায় একটা কত সুন্দর টার্সেল করা দেওয়া দেখুন ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে কোটি স্টাইলে, কোটি টাইপের, কোটি টাইপের
হ্যাঁ, এটাও কিন্তু কোটি টাইপের, কোটি স্টাইল।
সাথে লেগিংস আছে।
এটাও কিন্তু ওয়াও, লেগিংসটা দেখুন ভিউয়ার্স, এটার সাথে যে কন্ট্রাস্ট করা হয়েছে দেখুন, আমি কি বলবো আপনারাই বলেন। এই যে দেখুন, এটা, এটার কাপড় সম্বন্ধে বলতে হবে না আপনাদের, আমাদের Cute Baby কিন্তু কখনো খারাপ আপনার প্রোডাক্ট দিয়ে থাকে না। আচ্ছা আচ্ছা, পাঁচ থেকে পনেরো বছর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা হলো পাঁচ থেকে পনেরো বছর।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার এক হাজার টাকা।
যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য না যারা দোকানে সবার জন্য ভাই? যারা এই ভিডিও দেখে আসবে, তাই তো?
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য।
ওয়াও, আচ্ছা, এই, এটা কিন্তু এই ভিডিওর জন্য এই অফারটা ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন।
এটার সাথে একটা বেল আছে, এই যে
ও সরি ভিউয়ার্স, এই যে, এই যে এ- এটার সাথে কিন্তু একটা কোমরে আপনার আপনি মেজারমেন্ট করার জন্য একটা বেল দেওয়া আছে, এই যে বেলটি দেখতেই পাচ্ছেন। আচ্ছা,
বেল তারও একটা আছে
ওয়াও ভিউয়ার্স, যারা পার্টির ভিতরে খুঁজছেন বাচ্চাদের, হ্যাঁ আপনার কোটি স্টাইলের দেখুন এটা কত গর্জিয়াস দেখুন ভিউয়ার্স।
কোটি সিস্টেম।
আমি একটু ভাইয়া একটু উপর থেকে ধরবেন, এই যে দেখুন ভিউয়ার্স, আপনারা যখন এটা কিন্তু আপনার এক্সট্রা কোটি হিসাবে, হ্যাঁ এই যে দেখুন অনেক সুন্দর লাগবে এটা। এই যে দেখুন খুব কাছ থেকে দেখাইলাম, এই যে দেখুন ওয়াও, হ্যাঁ আলাদা কিন্তু।
এই কোটিটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ ভাই, এই এটা কি টু পিস থাকবে না থ্রি পিস?
এটা হলো আপনার টু পিস। এই এর সাথে একটা ঘাড়ার আছে, প্লাজো সিস্টেম যেটা আর কি, প্লাজো।
টু পিস, তাই না? ওয়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে আমি কাছ থেকে দেখিয়ে দেবো।
হ্যাঁ,
এটা কিন্তু আমাদের এই যে এটা কিন্তু আপনার চিন্তা করবেন উঠে যাবে, কিন্তু এই যে উঠছে না কিন্তু। হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু উঠবে না। এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসটি। এক হ্যাঁ দুই থেকে আপনারা দুই থেকে আট বছরের ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায় পেয়ে।
এটা হলো দুই থেকে আট বছরের, আট বছর, বারোশো টাকা। এটা কালার হবে দুইটা,
এই যে এইটার কালার কিন্তু এই যে একটা আর এই যে একটা, হ্যাঁ বেশ, আমরা কালার দুইটা আপনারা যারা নেবেন এখনই এই যে কালারের স্ক্রিনশটটা মেরে নেবেন, যেই কালারটা নেবেন সেটা স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা কন-, যোগাযোগ করতে পারেন।
দুইটা কালার, কালার দুইটা। এই একটা আছে প্লাজো মধ্যে,
হুম, ওয়াও বেশ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর। এই এটা কিন্তু স্টাইলিশ। এটা, এটা যখন আপনার, আপনার এই যে এটা কি দিয়ে পরবেন, হ্যাঁ ভাই এটা কি ঘাড়ারা থাকবে নাকি প্যান কাট?
না, এটার সাথে হলো আপনার ঘাড়া রাখবেন, এটার সাথে ঘাড়া রাখবেন।
ঘাড়ারা। হ্যাঁ বেশ দেখতে পাচ্ছেন, এটা যখন পরবেন আপনারা যখন এটার সাথে অ্যাড করবেন, হ্যাঁ এই যে দেখুন, হ্যাঁ এই, এই, এই যে দেখুন, এই যে আমি দূর থেকে দেখাবো, হ্যাঁ এ-, এই, এটা যখন আপনারা অ্যাড করবেন তখন কিন্তু খুব সুন্দর লাগবে। আর এটা গলায় কিন্তু খুব সুন্দর একটা টার্সেল দেওয়া দেখেন, এই পাশে এই পাশে আপনারা খুব সুন্দর। আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন, হ্যাঁ আমি আমাদের অ্যাড্রেসটি দেখিয়ে দিব, ইস্টার্ন মল্লিকা।
এটা তিন বছর থেকে
হ্যাঁ, তিন বছরের থেকে দশ বছর পর্যন্ত।
দশ বছর।
এটা প্রাইসটা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এটা।
এটা প্রাইস আপনার এক হাজার টাকা।
আমাদের প্রায় আমাদের এটা কিন্তু ইস্টার্ন মল্লিকা লিফটের তিন, লিফটের তিন ফ্লোর চার। আমি আবার কাছ থেকে দেখে দেবো আমাদের অ্যাড্রেসটি। যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ওই ভিডিওটা দেখে আপনারা জলদি জলদি আপনারা পারচেস করতে চান। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।